পাঁচই আগস্ট পরবর্তী অচলাবস্থা কাটিয়ে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে পুলিশ। আতঙ্ক কাটিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিত্য নতুন চ্যালেঞ্জ নিয়ে মাঠে কাজ করছে এই বাহিনীর সদস্যরা। একই সাথে রাজধানীর ক্ষতিগ্রস্ত থানা আর স্থাপনাগুলো সংস্কার করার কারণে সেবায়ও এসেছে গতি। কর্মকর্তারা বলছেন, আবারও ঘুরে দাঁড়িয়েছে পুলিশ। সরেজমিনে প্রতিবেদন জানাচ্ছেন দীপু শিকদার।
ঢাকার মোহাম্মদপুর থানা গণ অভ্যুত্থানের সময়ে আগুনে ও হামলায় বিধ্বস্ত এই থানা ভবনটি পুরোপুরি সংস্কার করা হয়েছে। থানার কাজও চলছে পুরোদমে, সবাই কাজেও যোগ দিয়েছেন। পুলিশ সদস্যরা চালাচ্ছেন নিয়মিত অভিযান।
চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, দস্যুতা, চারশো আঠাশ জন অপরাধীকে কোর্টে প্রেরণ করছে মোহাম্মদপুর থানা পুলিশ একাই।
একইভাবে সংস্কার করা হয়েছে মিরপুর ও উত্তরা পূর্ব সহ ঢাকার ক্ষতিগ্রস্ত প্রায় সব থানা ভবন। হয়ে উঠেছে কর্মচঞ্চল।
অ্যাপোলো নাইন সিক্স এর লোকেশন বলেন।
জিডির জন্য একটা ফোন হারিয়েছিল, সেটার জন্য আমি এসেছিলাম। তো ওনাদের সার্ভিস আমাকে আমাকে মুগ্ধ করেছে।
আমাদের অবস্থান থেকে তাদের সেবা দেওয়ার চেষ্টা করতেছি।
সরকারি হিসেবে সে সময় হামলা ও আগুনে নিহত হন পুলিশের চুয়াল্লিশ জন সদস্য। সারা দেশে চারশো ষাটটি থানা স্থাপনায় আগুন আর ভাঙচুরের ঘটনা ঘটে। এখন প্রায় সবগুলো স্থাপনাই সংস্কারের পর কর্মচঞ্চল। থানা পুলিশের কাজের গতিও আগের থেকে অনেক গুণ বেড়েছে, বেড়েছে অভিযানের সংখ্যাও। সেবার মান নিয়েও সন্তুষ্টি জানালেন অনেকে।
আগে যেরকম আমরা কোনো অভিযোগ করলে ওটা আসলে একটু লেট হইতো, তাকে পাইতাম না তাকে পাইতাম না। আর বর্তমানে বলার সাথে সাথে হচ্ছে কেউ না কেউ থাকুক, তারা কাজটা রিয়াকশন করতেছে।
একটা ব্যাংকের জিডি করতে ওইখানে আমি ফর্ম ফিল আপ করছি, ওখানে আসার পরে বললো যে আরেকটা ডকুমেন্ট লাগবে, ব্যাংকে গেলাম, ব্যাংকে আসলাম, আমার কাজটা হয়ে গেছে।
মিরপুর বিভাগের ডিসির কথা, ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে থানা পুলিশ। এদিকে তেজগাঁও বিভাগের ডিসিও জানালেন পরিস্থিতির উন্নতির কথা।
প্রত্যেকটা থানায় ফাংশনাল, দিনের বেলায় চেকপোস্ট হয়, রাতের বেলায় আমাদের চেকপোস্টগুলো হয়, আমাদের অভিযানগুলো চলতে থাকে, নিয়মিত নিয়মিত মামলার আসামি আমরা গ্রেপ্তার করি, এছাড়া আমাদের ওয়ারেন্ট তামিল করা হয়।
আগে টহল টিম একটু কম ছিল, সেটি বাড়ানো হয়েছে। ফুড পেট্রোল কম ছিল, সেটি বাড়ানো হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে যেমন রয়েছে তার চেয়ে আরও বেটার হবে।
চুরি, ডাকাতি আর ছিনতাই রোধে যৌথ বাহিনীর বিশেষ অভিযান চলছে এখন। নাগরিকরা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অবশ্য এ নিয়ে ক্ষুব্ধ হলেও পরিস্থিতি ভালোর দিকে যাবে বলে আশা তাদের।
সাধারণ নাগরিক হিসাবে আমি বলতে চাই, পুলিশের অনেকটা চেঞ্জ।
ডিএমপি বলছে, দ্রুত সময়ের মধ্যে যেসব সংকট আছে তা কেটে যাবে, আরও গতি বাড়বে পুলিশের কাজে। সেজন্য সাধারণ মানুষের সহযোগিতা দরকার।
স্থাপনাগুলোতে থেকেই পুলিশ যে তাদের নিয়মিত কার্যক্রম, প্রাত্যহিক কার্যক্রম সেটা চালিয়ে যাচ্ছে।
দীপু শিকদার, Ekushey Television, ঢাকা।